প্রায় ১ কোটি জনসংখ্যার দেশ তাজিকিস্তান। এই জনসংখ্যার ৯৬.৪% অধিবাসী মুসলমান। এমনকি ২০০৯ সালে দেশটিতে ইসলামকে সরকারি ধর্ম হিসেবে ঘোষণা করা হয়, যা সাবেক সোভিয়েত দেশগুলোর মধ্যে তাজিকিস্তানকে আলাদা করে তুলেছিল। কিন্তু মুসলিম অধ্যুষিত এই দেশটিতেই সম্প্রতি নিষিদ্ধ করা হয়েছে হিজাব। শুধু তাই নয়, ঈদ উদযাপনেও রয়েছে নানা বাধা নিষেধ। গেল বুধবার দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষে আইনটি পাশ করা হয়। তাজিক গণমাধ্যম এশিয়া প্লাসের একটি প্রতিবেদনে জানা যায়, দেশটির পার্লামেন্টের উচ্চকক্ষ মজলিসি মিলির ১৮তম অধিবেশনে হিজাবকে এলিয়েন পোশাক বলে উল্লেখ করে হিজাব নিষিদ্ধের বিলটি উত্থাপিত হয় এবং তা সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ হয়। জাতীয়তাবাদ লালন করা দেশটিতে হিজাব, ইসলামিক হেড স্কার্ফ ও ইসলামিক পোশাকের অন্যান্য ঐতিহ্যবাহী ধরনকে নিজেদের জাতীয় ঐতিহ্য বিরোধী বলে দাবি করেন তাজিক একনায়ক প্রেসিডেন্ট এমোমালি রহমান। বলা হচ্ছে, এসব পোশাক সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্য থেকে তাজিকিস্তানে আসতে শুরু করেছে এবং ছড়িয়ে পড়ছে। অপরদিকে মুসলমানদের সবচেয়ে বড় উৎসব ঈদ উদযাপনকেও বিদেশি সংস্কৃতি বলা হয়েছে ওই আইনে। এর পরিপ্রেক্ষিতে ঈদ উদযাপনে বহু বছর ধরে চলে আসা বিশেষ আয়োজন ঈদ গার্দাকে শিশুরা যোগ দিতে পারবে না বলে জানানো হয়েছে। সাবেক সোভিয়েত ইউনিয়নের এই দেশটিতে শিশুরা ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার দিন সড়ক ও প্রতিবেশীদের বাড়িতে গিয়ে লোকজনকে অভিবাদন জানিয়ে থাকে। স্থানীয়রা একে ঈদ গার্দাক বলে থাকেন। নতুন আইনে তা নিষিদ্ধ করা হয়েছে। না মানলে দিতে হবে মোটা অঙ্কের জরিমানা। তবে যারা তাজিকিস্তানের ইতিহাস জানেন তাদের কাছে এই খবর নতুন কিছু নয়। মত প্রকাশের স্বাধীনতা হরণের অভিযোগ অবশ্য বেশ আগে থেকেই তাজিকিস্তানকে ৩০ বছর ধরে শাসন করে আসা প্রেসিডেন্ট এমোমালি রহমানের বিরুদ্ধে। ১৯৯৪ সালে ক্ষমতা গ্রহণের পর থেকে জাতীয়তাবাদ ও সংস্কৃতি রক্ষার দোহাই দিয়ে একে একে নিষিদ্ধ করেছেন ইসলাম চর্চার নানা দিক। বিশেষ করে ২০১৫ ও ১৬ সালে দাড়ি রাখাও অনেকটা অঘোষিতভাবে নিষিদ্ধ করা হয়। ধর্মীয় উগ্রপন্থা ঠেকানোর দোহাই দিয়ে সরকারি কর্মসূচির অধীনে ওই ২ বছরে প্রায় লাখ লাখ লোকের দাড়ি কেটে দেয় দেশটির পুলিশ। একই বছর লাউড স্পিকারে আজান, পর্দা, মাদ্রাসা, ইসলামী রাজনৈতিক দল ও আরবি নাম নিষিদ্ধ করা হয়।
তাছাড়া 18 বছরের কম বয়সী মহিলাদের ও শিশুদের জন্য মসজিদে উপস্থিতি, 40 বছরের কম বয়সীদের জন্য হজ, তাজিকিস্তানের বাইরের ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, অনুমতি ব্যতীত ইসলামী বই ছাপানো, আমদানি বা রফতানিতেও দেশটিতে নিষিদ্ধ করা হয়। তাজিকিস্তান মধ্য এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ। এর উত্তরে কিরগিজস্তান, উত্তর ও পশ্চিমে উজবেকিস্তান, পূর্বে গণচীন এবং দক্ষিণে আফগানিস্তান। দুশানবে দেশটির বৃহত্তম শহর ও রাজধানী। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।